প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একাদশ শ্রেণীর প্রিয় বন্ধুরা, তোমাদের হাতে নতুন সিলেবাসের বাংলা বই খুব শীঘ্রই পৌঁছে যাবে। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে শুধু এমসিকিউ এর ওপর, তাই পাঠ্য বিষয়গুলি খুঁটিয়ে খুঁটিয়ে পড়া ভীষণ প্রয়োজন। তোমাদের বাংলা বইয়ের প্রথম গল্পটি হচ্ছে পুঁইমাচা। আজকে আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পের বিষয়বস্তু নিয়েই আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। পুঁইমাচা গল্পের লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। পুঁইমাচা গল্পের উৎস অর্থাৎ পুঁইমাচা গল্পটি নেওয়া হয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মেঘমল্লার গল্পগ্রন্থ থেকে। চলো তাহলে এবার আমরা পুঁইমাচা গল্পের মূল বিষয়বস্তু জেনে নিই। পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ গল্প। আপাততুচ্ছ নিতান্ত সাধারণ ঘটনাকে অবলম্বন করে এ গল্পে লেখক তৈরি করেছেন একটি মর্মস্পর্শী কাহিনী। আলোচ্য গল্পে সহায় হরি চাটুজ্জে নামে সহায় সম্বলহীন এক দরিদ্র ব্রাহ্মণ এবং তার স্ত্রী ও তিন কন্যা সন্তানের জীবনযাপনের করুণ কাহিনী বর্ণিত হয়েছে। গল্পে দেখা যায়, বিত্ত আর আভিজাত্য হারিয়ে সহায় হরির আর্থিক অবস্থা এবং সামাজিক অবস্থান বেশ নড়বড়ে। স্ত্রী এবং তিন কন্যার ভরণ পোষণে প্রায় অসমর্থ সহায় হরির সংসারেও মন নেই তেমন। পুঁইমাচা গল্পের কেন্দ্রে রয়েছে এই সহায় হরি চাটুজ্জে এবং তার স্ত্রী অন্নপূর্ণার বড় মেয়ে ক্ষেন্তি। স্বভাব চঞ্চল ভোজনপটু এই মেয়েটির বয়স চোদ্দ পনেরো বছর হলেও লোকসমাজে ক্ষেন্তির বয়স কমিয়ে তেরোর কাছাকাছি বলে থাকেন সহায়হরি। আলোচ্য গল্পটির কাহিনী আবর্তিত হয়েছে ক্ষেন্তিকে কেন্দ্র করেই। ব্রাহ্মণ বাড়ির বিবাহযোগ্যা মেয়ে ক্ষেন্তির বিবাহের ব্যবস্থা করা সম্ভব হয়ে উঠছে না দরিদ্র সহায়হরির পক্ষে। অবশ্য ক্ষেন্তির বিবাহের বন্দোবস্ত করেছিলেন সহায়হরি। গ্রামের মাতব্বর কালীময় ঠাকুরের তত্ত্বাবধানে মণিগাঁয়ের শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে বিবাহ ঠিক হয়েছিল ক্ষেন্তির। কিন্তু পাত্রপক্ষ ক্ষেন্তিকে আশীর্বাদ করে যাওয়ার কয়েকদিন পর সহায়হরি জানতে পারেন ছেলে স্বভাব চরিত্র বিশেষ ভালো নয়। নিজের গ্রামের কোনো এক কুম্ভকার বধূর সঙ্গে অপকর্মের চেষ্টায় ধরা পড়ে এবং মার খেয়ে তার শয্যাগত হয়ে পড়ার খবর সহায়হরির কানে আসে। সুতরাং তিনি সে সম্বন্ধ ভেঙে দেন। গ্রামের মাতব্বরেরা সহায়হরির এ সিদ্ধান্তে স্বাভাবিক কারণে বিব্রত হন। গ্রাম সমাজের নিয়মনীতি নিয়ে চিন্তিত হয়ে পড়েন এবং চৌধুরীদের চণ্ডী মণ্ডপে সহায়হরিকে একঘরে করে দেওয়ার ব্যাপারে আলোচনা চলে। এই সব আলোচনা স্ত্রী অন্নপূর্ণার কানে পৌঁছালে তিনি চিন্তিত হয়ে পড়েন।
এ ব্যাপারে চড়া সুরে স্বামীকে দু কথা শোনালেও সহায়হরিকে যথেষ্ট নির্বিকার থাকতে দেখা যায়। বড় মেয়ে ক্ষেন্তিও এ ব্যাপারে বিন্দুমাত্র ভাবিত নয়। তার বিবাহ নিয়েই বাবা মায়ের মধ্যে যখন তীব্র বিবাদ বাঁধে তখন সে দুই বোন পুঁটি ও রাধিকে সঙ্গে নিয়ে এক বোঝা পাকা পাকা পুঁইশাক আর কিছু চিংড়ি মাছ সংগ্রহ করে মহা আনন্দে বাড়ি ফেরে। ক্ষেন্তি পুঁই চচ্চড়ি খেতে ভালোবাসে, বাড়ির সবাই সে কথা জানে, কিন্তু ক্ষেন্তির হাতে পাকা পুঁইশাক দেখে মা অন্নপূর্ণা মেয়ের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে। মায়ের কঠিন কথায় ক্ষেন্তির হাত থেকে পাকা পুঁই ডাঁটাগুলো পড়ে যায়। অথচ পুঁইশাকের প্রতি বড় মেয়ে ক্ষেন্তির দুর্বলতার কথা সকলের থেকে বেশি জানে মা অন্নপূর্ণা। তাই মা অন্নপূর্ণা পুঁই ডাঁটার চচ্চড়ি রেঁধে দুপুরে ভাতের সঙ্গে খেতে দিয়ে ক্ষেন্তিকে অবাক করে দেন। আর ক্ষেন্তি অপার আনন্দে অথচ ভয়ে ভয়ে মায়ের দিকে তাকিয়ে তাকিয়ে পাতের চচ্চড়ি একেবারে নিঃশেষ করে ফেলে। এ গল্পে আমরা দেখি শান্ত নম্র হলেও ক্ষেন্তি কিন্তু ভোজনপ্রিয় ছিল। ভালোমন্দ সব রকম খাদ্যের প্রতি ছিল তার অফুরন্ত লোভ। তাই সব দিক ভেবেচিন্তে বড় মেয়ে ক্ষেন্তি স্থির করল যে সে তরকারির বাগান বানাবে, চুরির অপরাধ সে নেবে না। ছোট বোনকে নিয়ে ভাঙা পাঁচিলের ধারে জমিটায় গজিয়ে ওঠা জঙ্গল পরিষ্কার করে সে তরকারির বাগান তৈরি করার ব্যবস্থা করে। মা অন্নপূর্ণাকে ডেকে নিয়ে গিয়ে সে বাগান দেখায়। মাও খুব খুশি হয়। গোবর কুড়িয়ে এনে ক্ষেন্তি সারের প্রয়োজন মেটায়। কিন্তু তরকারি বলতে তখন পর্যন্ত দেখা যাচ্ছিল একটি শীর্ণকায় পুঁই গাছ। এভাবেই জীবনের প্রতি সোহাগে বিতরাগে দিন চলে যায় সহায়হীন সহায়হরির পরিবারের। সময়ের নিয়মে পৌষ সংক্রান্তি আসে। দরিদ্র পরিবারেও সামান্য উপাচারে পিঠে পুলির আয়োজন করেন অন্নপূর্ণা। দিন দুঃখিনী মায়ের বানানো নিতান্ত সাধারণ পিঠে খেয়েই অসাধারণত্বের স্বাদ পায় রাধি, পুঁটি, ক্ষেন্তি। মুখ বুজে শান্তভাবে আঠারো উনিশটা পিঠে খাওয়ার পর আর কখানা পিঠে নেওয়ার কথা অন্নপূর্ণা জিজ্ঞেস করলে ক্ষেন্তি ঘাড় নেড়ে হ্যাঁ বলে। শান্ত নিরীহ ভোজন রসিক মেয়েটির ভবিষ্যৎ বিবাহিত জীবনের নিশ্চিত সুখ কল্পনা করে অন্নপূর্ণা শান্তি অনুভব করেন। প্রতিদিন জল ঢেলে ঢেলে সে চারা গাছটিকে বাঁচিয়ে তোলে। বাঁশের কঞ্চি দিয়ে তার জন্য একটা মাচাও তৈরি করে ক্ষেন্তি। কিন্তু এই পুঁইশাক খাওয়ার যোগ্য হওয়ার পূর্বেই ক্ষেন্তির চল্লিশ অর্ধ এক পাত্রের সঙ্গে বিয়ে হয়ে যায়। পণের টাকা বাকি থাকার কারণে ক্ষেন্তিকে আর বাপের বাড়িতে আসতে দেওয়া হয়নি। অবশেষে বছর ঘুরতে না ঘুরতে বসন্ত রোগে আক্রান্ত হয়ে ক্ষেন্তি মারা যায়। এরপর কয়েক মাস কেটে গিয়েছে। আবার পৌষ পার্বণের দিন ঘনিয়ে আসে। সন্ধ্যার সময় অন্নপূর্ণা রান্নাঘরের মধ্যে বসে মেয়েদের জন্য পিঠে তৈরি করছিলেন। পুঁটি ও রাধি উনুনের পাশে বসে আগুন পোয়াচ্ছিল। অনেক রাতে পিঠে তৈরি শেষ হলে অন্নপূর্ণা মেয়েদের পিঠে খেতে বসিয়ে দিলেন। তখন আকাশে জ্যোৎস্না ছড়িয়ে পড়েছে। পিঠে খাওয়ার পূর্ব মুহূর্তে হঠাৎ পুটির ক্ষেন্তি দিদির কথা মনে পড়ল। দিদি যে পিঠে খেতে ভালোবাসত এ কথা তারা কেউ ভোলেনি। পুটি বলে উঠল, দিদি বড় ভালোবাসত। সকলেই কিছুক্ষণ নির্বাক হয়ে বসে রইল। তারপর তাদের সকলের দৃষ্টি একসাথে কেমন করে উঠোনের এক কোণে সেই পুঁই মাচাটির উপর গিয়ে পড়ল। বাড়ির সেই পুঁইলোভী মেয়েটির স্মৃতি পাতায় পাতায় শিরায় শিরায় জড়িয়ে কেমন ভরপুর হয়ে আছে। জীবন লাবণ্যে ভরে আছে গাছটি, সুস্পষ্ট নধর প্রবর্ধমান তার গতি। কিন্তু এর জন্মদাত্রী আজ বেঁচে নেই, তাই যেন এতে কেউ হাতও দেয়নি। গল্পে এক সহজ সরল গ্রাম্য বালিকার পুঁইপ্রীতির অন্তরালে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতির সন্তান বাৎসল্যের সুগভীর চিত্র অঙ্কিত হয়েছে। প্রকৃতি প্রেমিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই গল্পে প্রকৃতির সঙ্গে মানুষের যে এক অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে তা তুলে ধরেছেন। তিনি মনে করেন মানুষ পরম শান্তি পেতে পারে একমাত্র প্রকৃতির কাছে। প্রকৃতি বিভূতিভূষণের কাছে স্নেহময়ী মমতাময়ী জননী। কেবল প্রকৃতি মানুষের সব দুঃখ সব বেদনা নিমেষে মুছে দিতে পারে। এই প্রকৃতির সঙ্গে ক্ষেন্তির মিল খুঁজে পেয়েছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই গল্পে ক্ষেন্তিকে বৈষয়িক জগৎ থেকে অকালে চলে যেতে হলো, কিন্তু লেখক বিভূতিভূষণ এই গল্পে দেখিয়েছেন ক্ষেন্তির জীবনের ছোট আশা আকাঙ্ক্ষার স্বাক্ষর সে রেখে গিয়েছে তারই রোপিত পুঁইমাচায়। বন্ধুরা, আশা করছি তোমরা গল্পটির বিষয়বস্তু বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসে আমরা পুঁইমাচা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।